মা আমি আসছি, হ্যাঁ মা সাবধানে থাকবে, আসলাম, টাটা টাটা, হ্যাঁ আসছি, সাবধানে থাকবে, দুষ্টুমি না, না দুষ্টুমি করো না মা, আমি আসি, আমি বাড়ি যাই না, আমি বাড়ি আমি বাড়ি যাই মা, ওরকম করিস না মা, তুই এরকম কেন করছিস তুই আজকে? আমি বাড়ি যাই, বাড়ি না গেলে হবে? আমাকে বাড়ি যেতে হবে, ক্লাস করাবো, আমি আসছি, হ্যাঁ ওরকম করিস না মা, আমাকে বাড়ি যেতে দে, বাড়ি যাবো আমার, আমাকে বাড়ি না গেলে হবে? আমি বাড়ি যাবো মা, কি হলো? আমি বাড়ি যাবো না, আমি বাড়ি যাবো না, তোমাকে নিয়ে থাকতে হবে। বাবা কি করছি গো আজকে? আমি বাড়ি যাব না, আমাকে বাড়ি যেতে দিবি না তুই? বাড়ি যাব না আমি মা।
ঠোঁট ফোলাছে দেখো।
কি আমি আমি বাড়ি যাই, বাড়ি যাই, বাড়ি থেকে আসছি, বাড়ি থেকে চলে আসছি, আমি বাড়ি যাই না। ও কাঁদিস না, বাড়ি যেতে দে। এতক্ষণ তো ঠিক ছিলিস, এতক্ষণ তো ঠিক ছিলিস। দেখো তো আমি বাড়ি কি আমি যাবো যাবো না, চুপ কর চুপ কর চুপ কর, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ও ও না না না, কি হলো? আমি বাড়ি যাবো না মা, তুমি এইরকম করলে হবে? তুমি এইরকম করলে হবে মা? আমি বাড়ি যাবো না, আমি ক্লাস করাবো, তোমার পিসি মনিরা সব বসে আছে, এরকম করলে হবে? এইরকম করলে হবে?